Hello there, Assalamu alaikum. This is Sunny and welcome to AI SunnY Vlogs. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. ভাই ব্রাদার, কি অবস্থা সবার? ঈদ সময় কেমন যাচ্ছে? আশা করি সবার খুব ভালো যাচ্ছে, আমারও খুব ভালো যাচ্ছে। আমার ভালো যাচ্ছে মানে অনেক ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখন বাজে ঘড়িতে প্রায় 7টা, আর আমি এখন আছি গুলশান। মানে এই ঈদের সময়টা আমার কাছে এত ভালো লাগে যেটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। কারণ এই ঈদের সময় রাস্তাঘাট এত ফাঁকা থাকে, মানে নর্মাল সময় থেকে যদি এরকম সময় ফাঁকা থাকে তাহলে তো কোনো কথাই নেই, কোনো জ্যাম নাই, কিছু নাই, সবাই রিল্যাক্স, কোনো হর্ন নাই, কিচ্ছু নাই, খুব ভালো লাগে। সো এখন আছি আমি গুলশানে, যাচ্ছি একটু আমার অফিসের দিকে। তাই ভাবলাম যে চলতি পথে আপনাদের সাথে একটু কথা বলা যাক, আপনাদের কি অবস্থা একটু জানা যাক। আমরা মনে হয় একটা সিগন্যালে পড়েছি। আচ্ছা, সিগন্যালে যেহেতু পড়েছি, সো চেষ্টা করি একটু ফগ লাইট অফ করে দেওয়ার জন্য, কারণ আপনারা হয়তো জানেন যে R15-এর ফগ লাইটটা একদম বাজে, মানে একদমই বাজে। আমার কাছে পার্সোনালি একদমই ভালো লাগে নাই। হ্যাঁ, দূর থেকে দেখতে ভালো লাগে, কিন্তু তার আলোর কোয়ালিটি এটা আসলে প্র্যাকটিক্যাল না, মানে ফাংশনাল না, মানে কেমন জানি অদ্ভুত, চোখ থাকতে অন্ধ টাইপের। সো ওয়াও, দেখেন কিছুক্ষণ আগে কিছু বলতেছিলাম যে রাস্তাঘাট ফাঁকা, রাস্তাঘাট আসলেই ফাঁকা, কিন্তু আমাদের এই সিগন্যালটা হচ্ছে গিয়ে একটু সময় লাগায়, মানে সময়ই লাগে আসলে। তো আজকে একটু জ্যাম হবার কথা আমি চিন্তা করছি, কারণ যেহেতু গতকালকে ঈদ ছিল, সবাই হয়তো ব্যস্ত ছিল, কেউ কোথায় যাওয়া করতে পারেনি, যাওয়া আসা করতে পারেনি। তাই আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, বাই the way আজকে কিন্তু ঈদের দ্বিতীয় দিন, আমি গতকালকে কোনো ভিডিও বা কিছু করতে পারি নাই। গতকালকে সন্ধ্যায় একটু লাইভে আসছিলাম, মানে ঈদের দিন সন্ধ্যায়, এরপর আর লাইভে আসা হয় নাই, কোনো ভিডিও আপলোডও করা হয় নাই। সো গতকাল ঈদের দিনে যেহেতু মানুষ বের হইতে পারে নাই বা কোথাও যাইতে পারে নাই, সো আজকে হয়তো মানুষ একটু বের হবে, আপনজনদের সাথে একটু সময় স্পেন্ড করবে, তাই আজকে একটু জ্যাম সম্ভাবনা আমি করছি, ওই হিসাব করে আমি বাসা থেকে বের হয়েছি। সো এটা একটা সিগন্যাল আমি পড়ছি। আচ্ছা, সিগন্যালটা একটু লম্বা হবে।
এই একটা সময় যেখানে আমি বলতে পারি যে না, আমার শহর খালি বা আমার শহরটা ফাঁকা, মানে নিজের মতো করে পাওয়া যায় নিজের শহরটাকে। নিজের শহরটা কেন বলছি, মানে আমাদের ঢাকায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে তাদের জীবনের তাগিদে। একমাত্র ঈদের একটা সময়ে তারা নিজের আপনজনদের কাছে ফেরত যায়। তারা তাদের সব কিছু আপনজনদের জন্য নিয়ে এখান থেকে কিছুটা সময় স্পেন্ড করার জন্য চলে যায়। আর সেই জন্যই আমার শহরটা ফাঁকা হয়ে যায়। আমার শহর এই জন্যই বলছি, আমাদের যাদের ঢাকার বাহিরে কোনো কিছু নাই বা আমরা ঢাকায় যাদের সব কিছু, বাড়িঘর স্টেবল সব কিছু সব ঢাকাতে, ঢাকার বাইরে কেউ নাই, আত্মীয় স্বজন সবাই ঢাকা কেন্দ্রিক। সেই জন্য বললাম যে আমার শহরটা ফাঁকা। ভালোই লাগলো। আজকে সকালবেলা একটু বের হয়েছিলাম একটা ছোট্ট রাইডের জন্য, তো নিজেকে সময় দেওয়ার জন্য বের হয়েছিলাম, তেমন কোনো ভিডিও করা হয়নি। তো কে কোথায় গিয়েছেন, কেমন ঈদ কাটলো, কই কই ঘুরছেন, একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সামনে আছে একটা হর্নেট 2.0, মানে কত এটা 180 সিসি I guess. দেখতে আসলে ভালোই লাগে, মানে নর্মাল 160 সিসির হর্নেটের সাথে মানে তেমন কোনো গ্রাফিক্স ছাড়া তেমন কোনো ডিফারেন্সই নেই। আর ওই সামনের টেলিস্কোপিক সাসপেনশন, আর এখানে এটাতে দেওয়া হয়েছে আপসাইড ডাউন সাসপেনশন। অনেক গরম, হেলমেটের ভিতরে গরম, আহারে। সো একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং ঈদে আপনি কি কি করেছেন। চলেন আগে আজকে তাহলে জ্যামটা পার হই, তারপর আপনাদের সাথে কথা বলি। ছেড়ে দিছে নাকি ছেড়ে দেয় নাই? না, ছেড়ে দেয় নাই। ও, আমি তো ভাবছি যে এই সিগন্যালটা হয়তো ছেড়ে দিছে, বাট ছেড়ে দেয় নাই। যাক, ঈদ নিয়ে আমার কিন্তু মানে অনেক অনেক মানে সুন্দর স্মৃতি আছে। মানে আপনাদের কি কি স্মৃতি আছে সেটা একটু অবশ্যই জানাবেন। আমার সবচেয়ে মজার বিষয় হচ্ছে ঈদের জামা কিনতে যাওয়ার মতো এত আনন্দ মনে হয় না অন্য কিছুর মধ্যে আছে। একমাত্র নতুন বই আর হচ্ছে ঈদের জামা, এই দুইটার মধ্যে যখন ছোট ছিলাম যে একটা আনন্দ, যে একটা মানে অনুভূতি, এটা আসলে কখনো ভাষায় ব্যক্ত করার মতো না। ঈদ আনন্দ আর সালামি পাওয়ার ব্যাপারটা তো বাদই দিলাম, কারণ সেটা তো অন্য লেভেলের একটা আনন্দ, অন্য লেভেলের একটা খুশি। এখন তো আমরা বড় হয়ে গেছি, তো হয়তো সে অনুভূতিটা এখনো হয়তো সেরকমভাবে কাজ করে না। এই বেটা আসতে আলা, মানে সিগন্যাল ছেড়ে দিচ্ছে আর পর ওনাকে আসতেই হবে। সো যেটা বলতেছিলাম, মানে ছোটবেলার যে ঈদ আনন্দ আর বড়বেলার এই ঈদ আনন্দের ভিতরে একটা আকাশ পাতাল ফারাক আছে।
একটা মানে ছোটবেলার সেই নতুন বই পাওয়ার মানে এক্সাইটমেন্ট আর ঈদের জামা কেনার যে এক্সাইটমেন্ট, তার মধ্যে মানে বিশাল আনন্দ। নতুন জামা কিনে সেটা কিছুক্ষণ পর পর বের করে দেখা, নতুন জামাগুলো ঈদের আগের দিন অথবা চাঁদ রাতের রাতে একদম বিছানার পাশে রেখে ঘুমানো, ওই সেটা একটা অন্য রকম, অন্য লেভেলে। আর এখন তো জীবনের জন্য এখন তো আর সালামি তেমন পাওয়া হয় না। শুধু একজন আজকে আমার বড় ভাই আমাকে সালামি পাঠাইছে, তাও আবার বিকাশে। আমার বড় ভাইকে আমি চাঁদ রাতে একটা SMS করছিলাম, বড় ভাই। আর আমার বড় ভাই আমাকে সকালবেলা ফোন দিচ্ছে, এই তোর মোবাইলে বিকাশে টাকা যায় না কেন? আমার বড় ভাই আমাকে আজকে সকালে সালামি দিছে, যেটা আমি অনেক খুশি হয়েছি। মানে ঘুম থেকে উঠেই দেখি বড় ভাই ফোন। সো আমি চাই এরকম বড় ভাই সবার হোক। আমি আজকে অনেক খুশি হয়েছি, মানে ঘুম থেকে আমার ভাইয়ার ফোন পাই আমার ঘুম ভাঙছে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, এরকম যেন প্রতি বছর যেন অ্যামাউন্টটা আর একটু একটু করে বাড়ে। তাই যাক, সো সেটাই বলতেছিলাম যে এখনকার ঈদ আনন্দ আর তখনকার, এখন তো পাওয়া কম দেয়া বেশি হয়। এখন বাচ্চাদের আনন্দ দেখলে নিজের কাছেই মনে হয় যে না, আমাদের খুব সুন্দর একটা চাইল্ডহুড আমরা স্পেন্ড করছি, কেন যে বড় হইলাম এটা নিয়ে আসলে মাঝে মধ্যে আক্ষেপ হয়, আবার আক্ষেপ হয়ও না যে আলহামদুলিল্লাহ আল্লাহ যে একটা জার্নি, ছোট থেকে বড় হওয়ার যে একটা জার্নি দিয়ে আমরা যাই, আমার সেই সময়টা খুব ভালো কাটছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে বিশেষ করে আমার বাবা মা, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তারা আমাদের জন্য যা করছে, বিশেষ করে আমার বাবা মা আমার জন্য যা করছে, সেটা আসলে কোনোদিন ঋণ পরিশোধ করার মতো না। আর আমার সবচেয়ে সুন্দর স্মৃতি হচ্ছে আমরা ঈদে, মানে ঈদের জামাত পরেই আমরা সবাই, আমরা ভাইয়েরা সবাই মিলে চলে যেতাম আমার বড় চাচার বাসায়। মানে ঈদের জামাতটা পড়তে দেরি, আমার বড় চাচার বাসায় যাওয়ার মানে ইয়ে নাই, দেরি নাই। আমরা তিন ভাই মিলে সবাই মিলে আমরা আমার বড় চাচার বাসায় গিয়ে আমরা ঈদ সেলিব্রেট করতাম। তো সেই সময়গুলো এখন আসলে খুব মিস করি, এখন আসলেই অনেক মিস করি। তো আপনাদের বিষয়ে বলেন, আপনাদের যদি কোনো ঈদের মানে সুইট মেমোরিজ থাকে অবশ্যই শেয়ার করবেন আমার সাথে। আমি চেষ্টা করব আপনাদের সাথে আরও স্ট্রংলি কমিউনিকেট করার জন্য। আর বামা আসতে কয়টা বাজে এখন? ও 7:10 বেজে গেছে প্রায়। সো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে আমার ঈদ মেমোরিজ। এক সময় চাঁদ রাতে সবচেয়ে বড় মজার বিষয় কি, মানে আমরা যখন ছোট ছিলাম, বিশেষ করে আমি যখন ছোট ছিলাম, সেহরি ঠিক মানে নামাজ পড়ার, ফজরের নামাজ পড়ার পর পর আমরা ক্রিকেট ব্যাট বল নিয়ে রাস্তায় একদম সে ফজরের টাইমে, ফজরের সময় গিয়ে আমরা ক্রিকেট খেলতাম নামাজের পর পর দিয়ে, রাস্তা ব্লক করে দিয়ে একটা। তখন তো বসুন্ধরা তো আর এত কিছু ছিল না, এত গাড়িও ছিল না বা এত লোকও ছিল না। সেটা আরো কম হইলেও মানে 17-18 বছর আগের কথা। তো সেই জন্যই আর কি বলা যে তো ক্রিকেট খেলতাম, আড্ডা দিতাম। বিশেষ করে চাঁদ রাতে তো আমাদের একটা এমনও সময় গেছে আমরা ভ্যান ভাড়া করতাম, বন্ধু বান্ধব মিলে ভ্যানে ঘুরে ঘুরতাম পুরো ঢাকা শহর। যদিও বাসা থেকে এত কিছু তো আর জানতো না, বন্ধু বান্ধব সবাই মিলে টাকা দিয়ে ভ্যান ভাড়া করে, রিক্সা ভাড়া করে আমরা ঢাকা শহর ঘুরতাম। এখন এই বিষয়গুলো দেখলে না মানে খুব অদ্ভুত, মানে খুব অন্যরকম একটা আনন্দ লাগে। আমি জানি না কারো কাছে কি কেমন লাগে। এখন তো আমাদের বাইক আছে, তখন ওই সময়টা তো আর আমাদের বাইক ছিল না। আমাদের বন্ধু বান্ধব আমরা সবাই একসাথে থাকতাম। আর এখন বন্ধু বান্ধবের বাইক হয়েছে ঠিকই, কিন্তু মানে জীবন এতটাই নিষ্ঠুর যে কারো সময়ের সাথে সময় এখন মেলানোটা মুশকিল। তবুও আমরা চেষ্টা করি এইরকম ঈদ হোক বা চাঁদ রাত হোক, শবে বরাত হোক, আমরা চেষ্টা করি আমরা বন্ধু বান্ধবরা সবাই একসাথে হওয়ার জন্য। সো ঈদ আনন্দটা আসলেই খুব স্পেশাল, আসলে খুব স্পেশাল। আমি চাই সবাই ঈদ অনেক ভালো কাটুক, অনেক আনন্দে কাটুক। আমি চাই সবার অনেক সুন্দর সুন্দর মেমোরিজ তৈরি হোক ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে। আপনাদেরও আমি দোয়া করি আপনাদের জীবনটা খুব সুন্দর হোক, ঈদের আনন্দ দিয়ে আর একটু ভরে যাক আমাদের জীবন। সো সবার ঈদ মেমোরিজগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন, আমি জেনে খুব খুশি হব। যদি আমার সাথে মিলেও যায় তবুও আমি আপনাদের সাথে গিয়ে হয়তো এক কাপ চাও খেতে পারি। আমার কাছে ঈদ আনন্দ মানে ঈদ মানেই খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে অনেক অনেক সালামি, যদিও সালামি পাই না। Thanks to আমার বড় ভাই। আমি জানি আমার বড় ভাই আমাকে সালামি দিছে, সেটা বড় ভাই দেখলে হাসবে, বাট আমি অনেক খুশি। সেটা এমন যাই হোক, বড় ভাই যা দিছে আমি অনেক খুশি।
যাক, আমার ভিডিওটা দেখে যদি আমার বড় ভাই বা আরও বড় ভাই যারা আছে তারা যদি সালামি পাঠাইতে চায়, আমি কিছু মনে করবো না। হোক, ঈদের দিন পার হয়ে গেছে, তাতে কি হয়েছে, সেটা কোনো বড় বিষয় না। সালামিটাই হচ্ছে বড় বিষয়। একটা সময় সালামি পাইলে এই সালামির টাকা দিয়ে কি করব, কি খাবো, কি কিনবো, কোন খেলনা কিনবো, সেটা ভাবতে ভাবতেই হচ্ছে আমার চাঁদ রাত একদম রাতের ঘুম হারাম। এই হচ্ছে অবস্থা। সো আশা করি আপনার চাঁদ রাতের বা ঈদের সময়গুলো ভালো যায় বা ভালো কেটেছে। অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর আমি দেখা হবে আপনাদের সাথে অন্য আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আবার ঈদ মোবারক।